শিক্ষাবর্ষের শুরুতেই সবুজ সাথীর সাইকেল পেল স্কুল পড়ুয়ারা। সোমবার আমডাঙ্গা ব্লকের মীরহাটি হাই স্কুল প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের হাতে এই সাইকেল তুলে দেওয়া হয়। বিগত কয়েক বছর ধরে মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের সাইকেল দিচ্ছেন রাজ্য সরকার। এদিন একাধিক স্কুল পড়ুয়াদের হাতে সবুজ সাথীর সাইকেল তুলে দেওয়া হলো। নতুন সাইকেল পেয়ে সকলেই খুশি, ছাত্রছাত্রী থেকে অভিভাবক প্রত্যেকেই। দূরবর্তী গ্রাম থেকে স্কুলে আসা ছাত্রছাত্রীরা এই সাইকেল পেয়ে ভীষণ উপকৃত হবেন বলেও তারা জানিয়েছেন। Bureau report, NB Bangla media.
নতুন সাইকেল পেলে কেমন লাগছে?
আমি সাইকেল পেয়ে খুব উপকৃত হলো। যাদের বাড়িতে সাইকেল কেনার সামর্থ্য নেই, তারা সাইকেল পেয়েছে। এতে আমাদের খুব উপকার হলো।
মানে স্কুল আসতে কতটা সুবিধা হবে?
আমাদের প্রচুর সুবিধা হবে। আমার যেহেতু বাড়ির কাছেই স্কুল, আমার সেরকম কোনো অসুবিধা নেই, কিন্তু যারা অনেক দূরবর্তী থেকে, দূর থেকে আসে, তাদের অনেক সুবিধা হবে।
তোমার নাম কি?
আমার নাম সৃজিতা চ্যাটার্জি।
কোন
রাজ্য সরকারের একেবারে স্বপ্নের প্রকল্প সবুজ সাথী সাইকেল আপনার মেয়ের হাতে তুলে দেওয়া হলো, আপনি অভিভাবক হিসাবে কেমন লাগছে আজকে?
বলতে কি, রাজ্য সরকারের উপরে মানে বলে কোনো কুল করা যায় না, ঠিক আছে। আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, ওনারা এই বাচ্চা এসছে বলে ওনার সাথে আমি এসেছি।
উচ্চ বিদ্যালয় সাইকেল দেওয়া হচ্ছে?
হ্যাঁ, না, একটু আগে মাধবপুরে দেওয়া হয়ে গেছে।
অন্য অন্য তারপর উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, ওর পরে আমাদের বোধহয় উচ্চ বিদ্যালয় দেওয়া হচ্ছে।
কে পড়ে আপনার?
আমার মেয়ে পড়ে, মেয়ে ছেলে দুটো পড়ে।
আপনি অভিভাবক হিসেবে এই প্রকল্প সাইকেল একেবারে
হ্যাঁ, রাজ্য বলতে কি, রাজ্য সরকারের উপরে মানে বলে কোনো কুল করা যায় না, ঠিক আছে। দীর্ঘদিন ছোটবেলাতে দেখে এসেছি, ছানা হয়েছি, এখন দেখছি দিদির কোনো মানে প্রকল্প বলে কোনো শেষ নেই, যেটা মানে দেখছি।
কোন জায়গায় সাইকেলটা?
এটা দিচ্ছে মিরহাটি স্কুল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রফিকুল মল্লিক।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে।
আজকে একেবারে রাজ্য সরকারের প্রকল্প সবুজ সাথী সাইকেল দেওয়া হচ্ছে, কেমন লাগছে একেবারে?
খুব ভালো লাগছে।
কোন স্কুলে পড়ে?
আমি বোধহয় উচ্চ বিদ্যালয় পড়ি।
ওরা উচ্চ বিদ্যালয়ের ছাত্রকে দেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীদের কোথায় দেওয়া হচ্ছে?
মিরাটি হাই স্কুলে।
এই মোবাইলে কি স্কুল যাবেন তোমরা?
হ্যাঁ, স্কুল যাবো তো অবশ্যই।
তার জন্য তো একেবারে রাজ্য সরকার দিচ্ছে।
হ্যাঁ,
কোন উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী দিচ্ছে না অন্য অন্য ছাত্রছাত্রী?
সেটা জানি না, অন্যান্য স্কুল থেকে দেবো হয়তো।
তোমার নাম?
আমার নাম অরূপ ঘোষ।
অসুবিধে নেই।